নমস্কার সবাইকে। শীত শেষ হয়ে কেবল গরমের শুরু, আর এই গরমের স্টার্টিং টাইমে কিন্তু আমাদের স্কিনে নানান রকমের প্রবলেম ক্রিয়েট হয়। তার মধ্যে একটা হচ্ছে স্কিন ড্রাই হয়ে যায়, সেটা তো রয়েছে, সঙ্গে সঙ্গে স্কিন খুব টান টান অনুভূত হয় এবং দেখবে অনেক সময় স্কিনের উপরে ছোট ছোট বলিরেখা সৃষ্টি হয়। এই যে এসব জায়গায় কিন্তু চোখের নিচে এই কর্নারটাতে কিন্তু এই নিচে এই জায়গাটাতে, তারপরে অনেক সময় দেখা যায় এই যে মুখের এখানটাতে কালো দাগ পড়ে যায়, একদম কিন্তু অনেকটাই কালচে থাকে। অনেকের খেয়াল করে দেখবে এই সব জায়গা কিন্তু কালচে থাকে। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের এই সমস্ত সমস্যার সমাধান দেব শুধুমাত্র একটা উপায়ে, আর সেটা তোমাদের সপ্তাহে 2 থেকে 3 দিন করতে হবে। তার মধ্যে প্রথমত আমি তোমাদের একটা মাত্র আলু দিয়ে একটা টিপস শেয়ার করব, বিউটি টিপস, যেটা শুধুমাত্র একটা আলু এবং মধু দিয়ে। আলুর রস আমাদের স্কিনের জন্য কিন্তু অত্যন্ত উপকারী, আমাদের স্কিনকে কিন্তু হাইড্রেট রাখে, টান টান রাখে এবং চোখের নিচে এই মুখের এই কর্নারটাতে যদি বলিরেখা থাকে সেই বলিরেখাটা রিমুভ করার জন্য আলুর রসের থেকে বেটার কিছু এই দুনিয়াতে আছে বলে আমার মনে হয় না। আমি কিন্তু এই বিষয়টা নিয়ে বহুত গবেষণা করেছি এবং যার ফলে আমি এই রেজাল্ট পেয়েছি যে বলিরেখা দূর করার জন্য, স্কিন টান টান করার জন্য এবং বয়সের ছাপ দূর করার জন্য আলুর রস কিন্তু একটা পারফেক্ট উপকারী একটা জিনিস। তো চলো তাহলে বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি স্টার্ট করা যাক।
প্রথমে নিয়েছি একটা আলু, মিডিয়াম সাইজের একটা আলু আমি ধুয়ে নিয়েছি। আর আলুটা এবার খুব ভালো করে গ্রেট করে নেব একদম খোসাসহ। গ্রেট করার পরে এটা হাত দিয়ে বেশ করে চিপে চিপে এটা রসটা বের করে নেব। একদম পারফেক্টলি রসটা যখন বের হয়ে যাবে তখন এটা ছেঁকে নেব। আর দেখো একটা মিডিয়াম সাইজের আলুতে আমার এতটুকু রস হয়েছে। এবার ওর মধ্যে 1 টেবিল চামচ মধু অ্যাড করব। আর দেব চালের গুঁড়ো। যতটুকু একটা পেস্ট তৈরি করতে লাগে, ঘন পেস্ট তৈরি করতে যতটুকু চালের গুঁড়ো লাগে ঠিক ততটুকু দেব। আর এই মিডিয়াম সাইজের আলুতে কিন্তু আমার এই 1.5 টেবিল চামচ চালের গুঁড়ো লেগেছে। ব্যাস, এবার সমস্ত মুখে আমি এটা খুব ভালো করে লাগিয়ে নেব। আর হ্যাঁ, এটা লাগানোর আগে অবশ্যই মুখটা ভালো করে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে কিন্তু এই প্যাকটা মুখে একটু মোটা লেয়ারে লাগাতে হবে। আর লাগিয়ে অবশ্যই তোমরা চেষ্টা করবে 15 থেকে 20 মিনিট ওয়েট করার।
যে কোনো ধরনের কালো দাগ ছোপ দূর করার জন্য আলুর রসে থেকে বেটার তৃতীয় অপশন আর কিচ্ছু নেই। তোমরা কিন্তু এই প্যাকটা অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন বানিয়ে লাগিয়ে নেবে। আর 15 থেকে 20 মিনিট এটা রেখে আমি একদম নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেব। ব্যাস, তোমরা কিন্তু এটা যদি 2-3 দিন ব্যবহার করো, 3বার ব্যবহার করবে, তারপরেই তোমরা রিয়েলিটিটা বুঝতে পারবে যে কতটা পারফেক্টলি এটা কাজ করেছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থেকো সকলে।